নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ শ্রী রাধা মায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ম গীতা সংসার মলনাশিনীম জ্ঞানম ভুক্তিম মুক্তি দাত্রীম গীতা দেবীম নমোস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্থ অধ্যায় শ্লোক নাম্বার 16। কিম কর্ম কিম কর্মেতি কবয়োপ্যত্র মোহিতাঃ তত্তে কর্ম প্রবক্ষ্যামি যজ্ঞাত্বা মোক্ষ্যসে শুভাৎ। আচ্ছা, এখানে প্রথম লাইনের প্রথম পাঠটুকু হচ্ছে কিং কর্ম কিমা কর্মেতি, এটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। একেবারে সংস্কৃত উচ্চারণের কাছাকাছি পৌঁছানো যায় সেই জন্য বাংলা হরফে প্লাস প্লাস দিয়ে লিখে সাজিয়ে নেওয়া হয়েছে। কিছু কিছু জায়গায় লাল রঙের অক্ষর দেওয়া দেখা যাচ্ছে। যে যে অক্ষরগুলো লাল রং দেওয়া হয়েছে সেই সেই অক্ষরগুলো চান্টিংয়ে চলনের সময় উচ্চারিত হবে না, ঠিক তার উপরের ব্র্যাকেটে যে অক্ষরগুলো আছে সেগুলোই উচ্চারিত হবে। তো প্রথম লাইনের প্রথম পাঠটুকু সংস্কৃত উচ্চারণটা দেখে নেওয়া যাক। কিং, এখানে শব্দের শেষে অনুস্বার আছে। শব্দের শেষে অনুস্বার থাকলে 4 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, সেটা ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়, হয়ে গিয়ে এটা হলো কিম। আচ্ছা, এবারে আসি পরের শব্দে কর্ম। ময় রেপ আছে, 3 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। বয়শূন্য রয় হসন্ত দিয়ে রেপটা প্রতিস্থাপিত হয়ে যায়। বয়শূন্য র মানে অর্ধ র, এটা কয়ের সাথে আগের অক্ষর কয়ের সাথে জুড়েই উচ্চারিত হতে পারবে, সেজন্য কর, আর মটা পূর্ণরূপে উচ্চারিত হবে ম, কর্ম। পরের শব্দে আসি কিম, এখানে মটা পূর্ণরূপে উচ্চারিত হবে কারণ কোনো ময়ের তলায় হসন্ত নেই, কিমা। আচ্ছা, কর্মেতিতে আবার ময়ের রেপ আছে, 3 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। বয়শূন্য রয় হসন্ত দিয়ে সেটা প্রতিস্থাপিত হয়ে কয়ের সাথে জুড়ে উচ্চারিত হয় কর, আর ময়কারটা পড়ে থাকে, তিটাও যেমন আছে তেমন পড়ে থাকে। তাহলে হচ্ছে কিমা কার মেতি, এটাই শব্দের উচ্চারণ। তাহলে প্রথম লাইনে প্রথম পার্টে পুরো সংস্কৃত উচ্চারণটা কি পেলাম? কিম কর্ম কিমা কর্মেতি, এটা। আসি পরের পার্টে, কাবায় পাত্র মোহিতা, এখানে একটা বিসর্গ আছে। এবারে দেখি এটাকে কিভাবে সংস্কৃত দিয়ে উচ্চারণ করব। কাবায়ে বয় লাল দিয়েছি, তার কারণ 2 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বয়ের উচ্চারণ ও প্লাস অ, মুখটা খুলে বলতে হয় ওয়া, সেজন্য উপরে ব্র্যাকেটে ও প্লাস অ দেওয়া আছে। কাওয়া অন্তঃস্থ কটা যেমন আছে তেমন। তারপরের অক্ষর হয়ের মতো দেখতে, মাত্রা নেই, এটাকে বলে অবগ্রহ। এর কাজ হচ্ছে আগের অক্ষরের সাথে যেটা থাকবে, যেমন এখানে অন্তঃস্থায় ওকার আছে, এই ওকারটাকে এক মাত্রা বাড়িয়ে দেওয়া। এখানে যেমন আমরা বলি নমস্তুতে বলে যে একটা নমো বলে যে টানটা দিই, ওখানে একটা অবগ্রহ আছে। এই অবগ্রহের কাজই তাই কোনো একটা অক্ষরকে একটু জোর দিয়ে বলা, এমফাসিস করা। তাহলে কাওয়াইও এটা হলো পয় জফলায় আবার লাল দিয়েছি, তার কারণ জফলার উচ্চারণ বোঝানোর জন্য। 1 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে অন্তস্থ জয়ের উচ্চারণ হর্ষই প্লাস অন্তস্থ। এবার এটাকে পয়ের সাথে পড়ে দিলে কি হবে? পয় হর্ষই অন্তস্থ পিয়, ঠিক এখানে উচ্চারণটা সংস্কৃততে সেটাই হবে। হ্যাঁ, আর তয়রা ফলা ত্রটা যেমন আছে তেমন। তাহলে শব্দটা সংস্কৃত উচ্চারণ পেলাম কাওয়ায় পিয়াত্রা। এটা এই কাওয়াই ও বলে যে টানছি, ও বলে এই দুমাত্রা যে টানছি, সেখানেই ওই অবগ্রহটা উচ্চারণ হয়ে যাচ্ছে। আলাদা করে দুটো মাত্রা বোঝা যায় না, একসাথে ও ও বলে দেবো, সেখানেই অবগ্রহটা উচ্চারিত হয়ে যাবে। আসে পরের শব্দে মোহিতা, একটা বিসর্গ আছে, মোটা হিটা তাটা যেমন আছে তেমন। বিসর্গটা শব্দের যে শুধু শেষে আছে তা নয়, এই শব্দটা কোথায় আছে দেখতে হবে। শব্দটা আছে পংক্তির শেষে। পংক্তির শেষে বিসর্গ থাকলে সেটা 5 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, পূর্ণ হ দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়। এবার পূর্ণ হ দিয়ে শুধু যে প্রতিস্থাপিত হয় তা নয়, আগের অক্ষর তয়ের সাথে যেটা থাকবে, এখানে যেমন তয় আকার আছে, তা সেই তয় আকারের সাথে মিলিয়ে এখানে হবে হয় আকার, মোহিতা হা। আচ্ছা, এটা হচ্ছে তাহলে সেকেন্ড পার্টে সংস্কৃত উচ্চারণটা কি পেলাম? কাবায় পিয়াত্র মোহিতা হা। আসি পরের লাইনে, তাত্তে কর্ম প্রবক্ষ্যামি। এটা হচ্ছে আমার সেকেন্ড লাইনে প্রথম পার্টের বাংলা উচ্চারণ। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। তাতে তয় তয় একার আছে, একটা ত হসন্ত লাগিয়ে বার করে নেব, সেটা অর্ধ ত হবে, আগের তয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে ত, ত একারটা পড়ে রইল তত্ত্বে। কর্মে ময়ের রেপ আছে, 3 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, বয়সনরার হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যাবে।
তাহলে বয়শূন্য রয় হসন্ত মানে অর্ধরা, অর্ধরা যখন হবে তখন আগের অক্ষর কয়ের সাথে জুড়ে উচ্চারিত হতে পারবে। তাহলে কর্মটা পূর্ণরূপে উচ্চারিত হলো কর্ম। প্রবক্ষ্যামিতে পয়রা ফলাটা যেমন আছে তেমন বয়ের উচ্চারণ বোঝানোর জন্য ও প্লাস অ উপরে ব্র্যাকেটে দেওয়া আছে, বয় লাল দেওয়া আছে ওই জন্য, তাহলে হলো প্রব। আচ্ছা, এখানে ক্ষিয় জফলা আকার আছে, ক্ষিয় জফলা আকারে 6 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। ক্ষিয়কে ভাঙলে সংস্কৃততে পাওয়া যায় কয় হসন্ত প্লাস পেট কাটা মূর্ধন্য স। তাহলে এই যে কয় হসন্ত, হ্যাঁ, তো সেটা অর্ধ ক, সেটা আগের অক্ষর বয়ের সাথে জুড়ে উচ্চারিত হলো। আর যেহেতু এখানে ক্ষিয় জফলা আকার আছে সেজন্য পেট কাটা মূর্ধন্য স জফলা আকার হয়েছে। আর এই পেট কাটা মূর্ধন্য স এর সাথে যে জফলা আকার আছে, জফলা আকারের উচ্চারণ বোঝানোর জন্য পেট কাটা মূর্ধন্য স জফলা আকারে লাল দেওয়া হয়েছে। ওপরের ব্র্যাকেটে জফলা আকারের উচ্চারণ দেওয়া আছে হর্ষই প্লাস অন্তস্থ। 1 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে জফলার উচ্চারণ হর্ষই প্লাস অন্তস্থ। যেহেতু আকার আছে সেজন্য এখানে হর্ষই প্লাস অন্তস্থ আকার দেওয়া হলো উপরের ব্র্যাকেটে। এবার এটা পেট কাটা মূর্ধন্য স্বরের সাথে পরিয়ে দিতে হবে, তাহলে কি হবে? পেট কাটা মূর্ধন্য স্বয় হর্ষই অন্তস্থ আকার শিয়া। আচ্ছা, তারপরে মিটা যেমন আছে তেমন প্রভাব শ্যামি শব্দের উচ্চারণ। তাহলে সেকেন্ড লাইনের প্রথম পার্টের সংস্কৃত উচ্চারণটা পেলাম তাত্তে কর্মা প্রবক্ষ্যামি। আসি শেষ পার্টে ইয়াজ্ঞাত্বা মোক্ষ সে শুভাত, এটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। অন্তস্থ জয়ের উচ্চারণ হর্ষই প্লাস অন্তস্থ ইয়া, গিয়া, আর তোয়া হচ্ছে তয় বয় আকার। এইবার তয় বয় আকারে লাল দিয়েছি। অন্তস্থ জয়ের উচ্চারণটা 1 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে হর্ষই প্লাস অন্তস্থ, ঠিক যেমন আছে তেমন অপর ব্র্যাকেটে দেওয়া হলো, উচ্চারণটা হলো ইয়া। গিয়াটা তো ওরম আছে, একটু ইয়া ভাষা হয় গিয়া। আর তোয়াতে তয় বয় আকারে লাল দিয়েছি কারণ বয় আকারের উচ্চারণ বোঝানোর জন্য। বয়ের উচ্চারণ ও প্লাস অ হলেও এখানে বয় আকার আছে, তাই উপরের ব্র্যাকেটে ও প্লাস আ দেওয়া হয়েছে। এইটা এবার তয়ের সাথে পড়ে দিতে হবে, তাহলে হবে তোয়া। তাহলে শব্দের উচ্চারণটা পেলাম ইয়াজ্ঞা তোয়া। আচ্ছা, তারপরে আসি পরের শব্দে মোক্ষা। আচ্ছা, এখানে কিয়ার উচ্চারণ আগেই আমরা দেখেছি কয় হসন্ত প্লাস পেট কাটা মূর্ধন্য স, এটা পড়লে কিয়কে ভাঙলে বেরোয় কয় হসন্ত প্লাস পেট কাটা মূর্ধন্য স। কয় হসন্ত মানে অর্ধ ক, আগের অক্ষর ময়কারের সাথে জুড়ে উচ্চারিত হলো, আর পেট কাটা মূর্ধন্য শয় জফলাটা পড়ে রইল। জফলা উচ্চারণ বোঝানোর জন্য উপরে ব্র্যাকেটে দেওয়া হচ্ছে হর্ষই প্লাস অন্তস্থ, এটা পেট কাটা মূর্ধন্য শয়ের সাথে পরিয়ে দিতে হবে, তাহলে হবে পেট কাটা মূর্ধন্য শয় হর্ষই অন্তস্থ সিয় মক্ষিয়া। পরের অক্ষর দন্তে শয়ের কাছে যেমন আছে তেমন, শুধু মনে রাখতে হবে সংস্কৃততে শয়ের উচ্চারণ দন্ত শয়ের উচ্চারণ সারিগামা পায়ের যে সাটা বলা হয় সেটা, সেজন্য উচ্চারণটা হবে সে।
তারপরের অক্ষর আছে অবগ্রহ, মাত্রা নেই কিন্তু হয়ের মতো দেখতে, সেজন্য অবগ্রহে লাল দিয়েছি। অবগ্রহের উচ্চারণটা কি হবে? ঠিক আগের অক্ষরে যেটা আছে, যদি স্বয়ের সাথে একার আছে তাই একারটাই হবে অবগ্রহের উচ্চারণ, সেটাকেই একমাত্রা বাড়িয়ে দিতে হবে। এটাই অবগ্রহের কাজ, সে বলে দিতে হবে ঠিক আগের মতো। আচ্ছা, এবার আসি পরের অক্ষরে সু, তারপরে আছে ভাত, এখানে খণ্ডত্ব আছে। খণ্ডত্ব থাকলে 7 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, এটা তয় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়। আর শুধু তাই নয়, এটা যেহেতু একেবারে পংক্তির শেষ শব্দ তাই একটু এটাকে অর্ধতয় হিসেবে উচ্চারণ করতে হবে, যাতে চান্টিং এর ছন্দের সাথে সাথে এটা মিলে যায় এবং শ্রুতি মধুর লাগে। হ্যাঁ, পুরো তো ভাত বলতে পারবো না, ভাতও বলতে পারবো না, পূর্ণতয় নয়, সেজন্য ভাত তো এরম বলে একটু বলে ছেড়ে দিতে হবে, যাতে তয় হসন্তের সাথে যে তয়ের সাথে যে অটা আসে অটা যেন না উচ্চারিত হয়। তাহলে হবে মক্ষ, তাহলে শব্দটা সংস্কৃত উচ্চারণ কি পেলাম? মক্ষ্যা সে, এই যে সে বলছে এখানে অবগ্রহটা উচ্চারণ হয়ে যাচ্ছে, সে কে একমাত্রা বাড়িয়ে যেটা বলছি সে, কিন্তু একসাথে বলে দেবো সে, সে সু, সে সু ভাত, এরকম। হ্যাঁ, তাহলে পুরো শেষ পার্টি সংস্কৃত উচ্চারণটা কি পেলাম? ইয়াজ্ঞাত্বা মক্ষ্যা সে সু ভাত, এটা। আর সে ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। চান্টিং এর চলনের সুবিধার জন্য, অনুশীলনের সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম। কিম কর্ম কিম কর্মেতি কবয়োপ্যাত্র মোহিতাঃ তত্তে কর্ম প্রবক্ষ্যামি যজ্ঞাত্বা মোক্ষ্যসে শুভাৎ। কিম কর্ম কিম কর্মেতি কবয়োপ্যাত্র মোহিতাঃ তত্তে কর্ম প্রবক্ষ্যামি যজ্ঞাত্বা মোক্ষ্যসে শুভাৎ। কিম কর্ম কিম কর্মেতি কবয়োপ্যাত্র মোহিতাঃ তত্তে কর্ম প্রবক্ষ্যামি যজ্ঞাত্বা মোক্ষ্যসে শুভাৎ। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরে প্রিয়ে।
প্রভু ও শ্রী রাধা মায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।